New Jersey স্টেটের আটলান্টিক সিটির প্রাইমারি নির্বাচন নিয়ে সরগরম হয়ে উঠেছে বাংলাদেশি কমিউনিটি। আগামী দশ জুন আটলান্টিক সিটির মেয়র পদে এবং তিনটি কাউন্সিল অ্যাট লার্জ পদে নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমেরিকার ক্যাসিনো সিটি হিসেবে বিশ্বব্যাপী পরিচিত আটলান্টিক সিটির প্রাইমারি নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী দশ জুন এবং সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে চার নভেম্বর। আটলান্টিক সিটির মেয়র পদে এবং তিনটি কাউন্সিলের লার্জ পদে প্রাইমারি নির্বাচন অনুষ্ঠিত হবে। এ কারণে ব্যস্ত সময় পার করছেন প্রাইমারিতে অংশগ্রহণকারী প্রার্থীরা। মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান মেয়র মার্টি স্মল সিনিয়র এবং তার সঙ্গে অন্য প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বব ম্যাকডেভিড। কাউন্সিলর লার্জ পদে ডেমোক্রেট প্রার্থী হিসেবে মেয়র প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন স্টেফেনি মার্শাল, প্যাট্রিশিয়া বেলি ও বাংলাদেশি আমেরিকান সোহেল আহমেদ। অন্য প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন স্টিভ ইয়াং, অন্দ্রা উইলিয়ামস ও বাংলাদেশি আমেরিকান আকবর হোসেন। দেশে হোক কিংবা প্রবাসে বাংলাদেশিদের কাছে নির্বাচন হচ্ছে একটা উৎসবের মতো। এই উৎসবে ধর্ম, বর্ণ, পেশা, শ্রেণী নির্বিশেষে সবাই এককাট্টা হয়ে অংশগ্রহণ করে। প্রবাসেও তার ব্যতিক্রম হয় না। এই নির্বাচন এখন আটলান্টিক সিটির প্রবাসী বাংলাদেশিদের প্রধান আলোচ্য বিষয়। দোকান, রেস্টুরেন্ট, উপাসনালয়, কর্মস্থল, ঘরোয়া অনুষ্ঠান কিংবা আড্ডা, সব জায়গাতেই নির্বাচনের বিভিন্ন সমীকরণ নিয়ে আলাপ আলোচনা। মেয়র প্যানেলের পক্ষে Bangladesh association of South Jersey O Bangladesh association of Atlantic কাউন্টির নেতারা নিরলস প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তারা জানিয়েছেন, মেয়র প্যানেলের পক্ষে তারা আশাব্যঞ্জক সাড়া পাচ্ছেন। অন্য প্যানেলের পক্ষেও প্রবাসীদের একটা অংশ প্রচারণা চালাচ্ছেন। মেয়র প্যানেলের নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যে রয়েছে সিটি হলের নতুন নেতৃত্ব আনা, নিরাপদ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, কর হ্রাস, নিরাপত্তা, অবকাঠামোগত উন্নয়ন সহ আরো অনেক কিছু।
Listen up, Atlantic City. It's a very important election, Tuesday, June tenth. We want you to dream big, vote small, re-elect Mayor Marty Small Senior F two, re-elect my entire ticket, the Team Small ticket, G four, five, and six. That's re-elect Pat Bailey, re-elect Stephanie Marshall, and elect.
That the election is Tuesday, June tenth, twenty twenty-five, and we're asking everyone to get out and vote. Don't forget to vote for our mayor, re-election, Mayor Marty Small Senior, as well as his whole entire ticket.
On June tenth, vote Team Small, Marty Small Senior for mayor.
You're gonna vote for the small team. That is our mayor, Marty Small Senior, that is Stephanie Marshall, that is Pat Bailey, and that is Sue Ed Mel.
যাদের ঘরে ভোট অলরেডি অ্যাডভান্স চলে আসছে, আপনারা আমার টিমকে, অর্থাৎ মার্টি স্মল মেয়র, Miss Baylis and Stephanie Marshall and আমি সোহেল আহমেদকে আপনারা ভোট দিয়ে ভোট স্ট্যাম্প লাগে ছেড়ে দেবেন।
বাংলাদেশি সকল কমিউনিটিকে মার্টি স্মলের টিম সবাইকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আমরা বাংলাদেশিরা সবাই ঐক্যবদ্ধ টিম স্মলকে ভোট দেওয়ার জন্য। আসুন জুনের দশ তারিখে আমরা টিম স্মলকে ভোট দিয়ে জয়যুক্ত করি।
সিটি কাউন্সিলের প্রাইমারি নির্বাচনে মেয়র প্যানেলকে বিজয়ী করার লক্ষ্যে কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে গঠিত একটি নির্বাচন পরিচালনা কমিটি মেয়র প্যানেলের পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছে। মেয়র প্যানেলের প্রার্থীরাও প্রাইমারি নির্বাচনে তাদের জয়ের ব্যাপারে বেশ আশাবাদী।
আগামী দশ জুন আটলান্টিক সিটিতে অনুষ্ঠিতব্য প্রাইমারি নির্বাচনে নানাবিধ সমীকরণ শেষে ভোটে প্রতিদ্বন্দ্বিতাকারীদের কার ভাগ্যে শিকে ছিঁড়বে তা দেখার প্রত্যাশায় প্রবাসী বাংলাদেশিরা। Subrata Chowdhury, T B N twenty four, Atlantic City, New Jersey.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।